নমস্কার, আমি Dr.Nirjhar Adhikary, একজন কনসালটেন্ট পিওর হোমিওপ্যাথ। প্রতি শনিবারের মতন এবারেও একটা নতুন গল্প নিয়ে উপস্থিত হয়ে গেছি আপনাদের সামনে। আচ্ছা, কেমন লাগছে আপনাদের এই গল্পগুলো? মতামত লিখে না জানালে বুঝব কি করে? আসুন না, অল্প দু এক কথা হলেও মতামতে লিখে জানাই। যাই হোক, আজকের গল্পে ফেরা যাক। একজন সেলসম্যান সকাল সকাল ঘর থেকে কাজে বেরোনোর সময় তার ইষ্ট দেবতার কাছে প্রার্থনা করলেন, হে ঈশ্বর, আজ আমার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ একটা দিন। আজ সারাদিন আমি যেন আমার যাত্রাপথে আমার সব শত্রুদের দেখা পাই। এই প্রার্থনা শুনে তার স্ত্রী তো আঁতকে উঠলেন, বললেন, এ কী ধরনের প্রার্থনা? একটা শুভ দিন, একটা গুরুত্বপূর্ণ দিন, এদিন তুমি তোমার সব শত্রুদের দেখতে চাইছো? সেলসম্যানটি কোনো রকম উত্তর না দিয়ে মৃদু হেসে ঘর থেকে বেরিয়ে পড়লেন। সেই সেলসম্যান যে আবাসনে থাকতেন সেখানকার বাসিন্দারা তাকেই এবারে আবাসনের সম্পাদক বানিয়েছেন। কোনো কোনো ব্যক্তি এ সিদ্ধান্ত মেনে নিতে পারেনি, তাই তারা সব সময় সেলসম্যানের সমালোচনা করেন। এমনই একজন সুহৃদয় ব্যক্তি সেদিন প্রথম দেখা হলো ওই সেলসম্যানের সঙ্গে। তিনি বললেন, লোকেদের কী যে পছন্দ কিছুই বুঝি না। তুমি ভালো করে নিজের টাইটাই বাঁধতে পারো না, জুতো ময়লা, জুতোর ফিতে ঠিকঠাক নেই, যে নিজের খেয়াল রাখতে পারে না সে কিনা আবাসনের সবার খেয়াল রাখবে। এই বলে মুখ ঘুরিয়ে চলে গেল। সেলসম্যান খালি স্মিত হেসে অফিসের পথে রওনা দিলেন। অফিসে যেতেই তার সঙ্গে দেখা হলো এক সহকর্মীর, যিনি সবার সমালোচনা করেন। তিনি বললেন, আরে তোমার গা দিয়ে কি বিচ্ছিরি ঘামের গন্ধ বেরোচ্ছে, তাও তুমি যে কি করে তোমার বসকে ভুলিয়ে রাখো তা বুঝি না। লোকটা এখানেও স্মিত হেসে কফি মেশিনের দিকে এগিয়ে চলল। সবে কফি খাওয়া শুরু করেছে, এমন সময় সেলসম্যানের সঙ্গে তার প্রাক্তন বসের দেখা হলো। তিনি বললেন, তোমাকে বারবার দপ্তর বদল করতে বারণ করেছিলাম, তুমি তো আবার সব সংখ্যা ডাটা কিছুই মনে রাখতে পারো না, তুমি কি করে যে মিটিংয়ে সব বলবে কে জানে। লোকটা এবারও মুচকি হেসে গিয়ে নিজের টেবিলে বসলেন।
সেলসম্যানটি তার টেবিলে ফিরেই সবার প্রথমে তার জুতোটাকে ভালো করে মুছল এবং পালিশ করে নিল। তারপর আয়নার সামনে দাঁড়িয়ে নিজের টাইটিকে খুব নিখুঁতভাবে গলার সঙ্গে আটকে নিল। একজন অফিস বেয়ারাকে দিয়ে একটা পারফিউম কিনে আনিয়ে তার গায়ে ভালো করে স্প্রে করে নিল। তারপরে কম্পিউটার খুলে সব ডাটাগুলো ভালো করে আওড়ে রওনা দিল মিটিংয়ে। মিটিংয়ে তার ঝকঝকে চেহারা, তার বুদ্ধিমত্তা এবং নিখুঁত ডাটা প্রেজেন্টেশন দেখে সকলে মুগ্ধ হয়ে গেল। সকলে প্রচুর প্রশংসায় ভরিয়ে দিল সেলসম্যানকে এবং তার ইনক্রিমেন্ট হয়ে গেল। ভেবে দেখবেন, আমরা সবাই কেবল প্রশংসা শুনতে ভালোবাসি। সমালোচনা আমাদের কুঁকড়ে দেয়, দুমড়ে দেয়, মুচড়ে দেয়। সমালোচনা শুনলেই আমরা তেলে বেগুনে জ্বলে উঠি, কিন্তু সমালোচকরাই আমাদের প্রকৃত বন্ধু। এরাই আমাদের নিজেদেরকে নতুন করে মেলে ধরতে সহায়ক হয়ে ওঠে। কিন্তু সমালোচনাকে সহ্য করার ক্ষমতা আমাদের নেই। যেমন সন্ত কবির বলেছিলেন, তোমার সমালোচকদের তোমার বাড়ির সামনে ঘর করে থাকতে দিও, জানবে ওরা তোমাকে নিরাবলি অর্থাৎ সাবান ছাড়াই নিত্য স্নান করিয়ে দেবে। <laughs> গল্প এখানেই শেষ। আসুন না একটু অন্যরকমভাবে ভাবি। আমরা কারোর সমালোচনা করব না, এটা নিশ্চিত, কিন্তু যদি কারোর থেকে সমালোচিত হই, দু এক মিনিট ঠান্ডা মাথায় ভেবেই দেখি না নিজের উন্নতির জন্য কিছু কি আরও সংশোধন করা সম্ভব। বিশ্বাস করুন, এতে আপনি ঠকবেন না, নিশ্চিতভাবে আরও সুন্দরভাবে গড়ে উঠবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সমালোচকদের জবাব কথায় নয়, আপনার উন্নতি দিয়ে প্রমাণ করুন। নমস্কার।